তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Good afternoon. আর আমার এই চ্যানেলে সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা, আমি এখন রয়েছি আমার বাগানে। তো আজকের এই ভিডিওটা করছি তোমাদের একটা জিনিস আমি দেখাবো বলে। তো চলো তাহলে কি দেখাতে যাচ্ছি সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আমার বাগানে রয়েছি। দেখো, দেখতে পাচ্ছ আমার বাগানে পেয়ারা গাছ বসানো আছে। তো আমার পিছনে যে আরও একটি পেয়ারা বাগান, সেটা কিন্তু অন্য এক চাষির বাগান। তো আমার যে বাগানে আমি রয়েছি এখন, যেটা তোমাদেরকে দেখাবো সেটা চলো এখন তোমাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, যেটা আমি তোমাদেরকে দেখাবো বলছিলাম, তো সেটা হলো আমার এই বাগানের পালং শাক। আমি নিজে হাতে এই পালং শাকটি চাষ করেছি এখানে আমার বাগানে। তো দেখো কত সুন্দর পালং হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ যে কত সুন্দর পালং হয়েছে। দেখো এই পালং অলরেডি আমার তুলে, মানে পালং তুলে খাওয়া স্টার্ট হয়ে গেছে। পালং তুলে আমি বাড়িতে রান্না করে খাচ্ছি। তো এই পালং চাষটা কিভাবে করলাম দেখো, এখানে আমি এই জমিটা, মানে যে জায়গাটা আমি পালংটা চাষ করেছি, তো সেখানে আগে আমি কি করেছি, এটা ভালো করে কুপিয়ে নিয়েছি, কুপিয়ে মাটিটা আলগা করে নিয়েছি। তো আলগা করে নেওয়ার পরে এই কোপানো জায়গাতে আমি সার দিয়েছি। তো কি সার আমি দিলাম এখানে, ফার্স্ট আমি একটু সুফলা, অর্থাৎ 10-26-26 যে সুফলা আছে সেই সুফলা সার এবং তার সঙ্গে একটু ফসফেট দিয়েছিলাম, কারণ এটা যেহেতু কোপানো মাটি। তো দেওয়ার পরে আমি যে পালমের যে বীজটা, সেই বীজটা বপন করে দিই, অর্থাৎ বীজটা এই কোপানো জায়গায় ছড়িয়ে দিয়েছিলাম। তো দেওয়ার পরে এবারে আমি এখানে মাটিটাকে হালকা করে খুশিয়ে আবার সমান করে দিই বীজটা ছড়ানোর পরে। তো তারপরে আমি এখানে একটা বালতি করে হালকা হালকা জল, মানে এতে হাত দিয়ে ছড়া দিয়েছিলাম, ছড়া দেওয়ার মতো হালকা করে জল ছড়িয়ে দিয়েছিলাম। তো দেওয়ার এইরকম দু একদিন দিতে দিতে কয়েকদিনের মধ্যেই দেখলাম যে পালং সুন্দর পালং দানা থেকে গাছ বেরিয়ে গেছে।
তো এইভাবে আমি টাইমে টাইমে শুধুমাত্র জল ছড়া দিয়েছি, যাতে মাটিটা শুকনো হয়ে না যায়, যাতে মাটিতে রস থাকে। আর শুধু টাইমে টাইমে জল দিয়ে গেছি, দেওয়ার ফলে এত সুন্দর পালং তৈরি হয়েছে। আর কি করেছি, এরপরে আমি মাঝখানে আরও একবার সার দিয়েছিলাম এই পালংয়ের উপর। তো সেই সারটা হচ্ছে ইউরিয়া সার দিয়েছি আমি। আদার্স অন্য কোনো সার দিইনি, শুধুমাত্র ইউরিয়া সার হালকা করে এর উপর ছড়িয়ে দিয়ে টাইমে টাইমে শুধু জল দিয়ে গেছি, যাতে মাটিটা খুব শুকিয়ে না যায়, যাতে মাটিতে রস থাকে, নরম ভাব থাকে। তো এইভাবেই আমি এই পালংটা চাষ করেছি। দেখো কত সুন্দর পালং হয়েছে। আরও ঘন পালং ছিল, বড় বড় ছিল, সেগুলো আমি যে বড় পালংগুলো সেগুলো তুলে খেয়ে নিয়েছি বাড়িতে, এবং আজকেও পালং তোলা হয়েছে কিছুটা। তো পালং চাষ খুব ভালো চাষ, খুব ভালো লাগে খেতে এবং খুবই সহজ একটা চাষ। তোমরাও চাইলে অল্প জায়গার মধ্যেও করতে পারো, আবার বেশি জায়গাতেও সুন্দর করে এই পালং চাষ করে নিজের বাড়িতে তোমরা খেতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে কমেন্ট করে। আর কিছু বলবো না, ব্যাস ভালো লাগলে শুধু লাইক করো আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। ধন্যবাদ বন্ধুরা।